যন্ত্র। আসুন আসুন আসুন।
আরে এটা তো ওজন মাপার যন্ত্র।
এখন এটা সৌভাগ্য বাবার ভাগ্য নির্ধারণ যন্ত্র। একটা টোকেন নিয়ে যন্ত্রে ওঠো, ওই ফুটো দিয়ে এই টোকেনটা ফেলে দাও, তারপর তোমার ভাগ্য নিজে নিজেই ফুটো দিয়ে বেরিয়ে আসবে।
মন্টুদা, ওসব ফালতু, কিচ্ছু মেলে না।
মূর্খ, এটা সৌভাগ্য বাবার ভাগ্য নির্ধারণ যন্ত্র, 100 ভাগ গ্যারান্টি। তোমার ভাগ্যে যা লেখা থাকবে সেটাই হবে।
যদি না হয় বলা তো যায় না, ভাগ্য বিপর্যয় ঘটতে তো পারে।
মাত্র 100 টাকার জন্য এত কথা। যা বলে দিলাম, ভাগ্যের লেখা না মিললে ওই 100 টাকা ফেরত দেব।
অত কথার কি দরকার? হ্যাঁ, এই নাও, দাও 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 দাও, টোকেন দাও, দেখি আমার ভাগ্যে কি আছে। দেখি ভাগ্যে কি আছে।
কিরে, কি বুঝছিস?
তোর কি মনে হচ্ছে সেটা আগে বল।
সব ভুলভাল।
দেখাই যাক মন্টুদার ভাগ্যে কি আছে।
কি লেখা আছে?
লেখা আছে তুমি একটা সুন্দর বাইক পাবে আজ। সত্যি পাবো না স্রেফ লেখাই আছে?
এই রাস্তা দিয়ে সোজা চলে যাও, একটা মোড় পড়বে, সেখানে গিয়ে দাঁড়ালেই বাইক পাবে।
এই রাস্তা দিয়ে সোজা? ঠিক আছে,
যাও, তোমরাও দেখে এসো, অবিশ্বাসীর দল।
ওর চল তো দেখি।
হ্যালো,
পাবে তো? কি জানি বাবা, কিছুই বুঝতে পারছি না।
সত্যি কি মন্টুদা বাইক পাবে?
দেখা যাক।
কি রে বাবা, হ্যাঁ 5 মিনিট তো হয়ে গেল, বাইক কেন, একটা সাইকেল তো দেখছি না।
আসছে আসছে আসছে।
ওই তো, ওই তো মন্টু দাঁড়িয়ে। একটু নাটক করে বলতে হবে। এখানে মন্টু কে আছে?
আগে আমি।
এই বাইকটা আপনার, এই নিন চাবি।
জয় সৌভাগ্য বাবার জয়, জয় সৌভাগ্য বাবার জয়।
নাট বল্টু, ওই দেখ।
লোকটাকে নিতে আরেকজন বাইক আরোহী।
দেখ কি স্পিডে লোকটাকে নিয়ে গেল। ব্যাপারটা খুব গোলমেলে লাগছে বল্টু।
কিছু একটা গন্ডগোল আছে, কি করা যায় বলতো?
চল আরেকবার ওই সৌভাগ্য বাবার কাছে যাই, যদি কিছু দেখতে পাই।
চল।
বাবা, U R great, আমি বাইক পেয়ে গেছি।
ওই অবিশ্বাসী বাচ্চা ছেলে মেয়েগুলো কোথায় বল, ওদেরকে দেখিয়ে দিয়ে বল বিশ্বাসে মিলায় বস্তু।
জয় সৌভাগ্য বাবার জয়, জয় সৌভাগ্য বাবার জয়।
কিরে অবিশ্বাসী, এবার বিশ্বাস হলো?
না, এখনো আমাদের বিশ্বাস হয়নি।
আমাদের এইসব ব্যাপারে ঠিক বিশ্বাস হয় না।
যেহেতু আমাদের বিশ্বাস হয় না, সেহেতু আমাদের কোনো ভাগ্যও নেই, আর ভাগ্য বদলানোর কোনো ইচ্ছেও নেই।
ও ইয়েস, আমরা যাচ্ছি সৌভাগ্য বাবা, আমাদের অনেক কাজ।
জয় সৌভাগ্য বাবার জয়, জয় সৌভাগ্য বাবার জয়।
বুঝলি, এই সৌভাগ্য বাবার বিষয়টা কিন্তু খুব গোলমেলে।
সেটা তো আমি বুঝেছি, কিন্তু আমাদের হাতে তো কোনো প্রমাণ নেই।
ওই প্রমাণটাই জোগাড় করতে হবে।
বুঝলি, আমাদের খুব ভালোভাবে নজর রাখতে হবে।
এইসব পেতে গেলে ওপরওয়ালার কৃপা দরকার। দুঃখের বিষয় তোদের সেটা নেই।
কিরে মন্টু, এখনো দোকান খুলিসনি? তোর দোকান থেকে আমরা দুজনে ফিরে এলাম।
মন্টুদার এখন হেভি ব্যাপার, মন্টুদা লটারি পেয়েছে।
লটারি নয়, নাট। বিশ্বাস নিয়ে মিছে কথা বলো না। হ্যাঁ,
কি হয়েছে একটু খুলে বল।
ওই বড় কৃষ্ণচূড়া গাছের নিচে একজন খুব বড় বাবা বসেছেন, ওই নাম হলো গিয়ে সৌভাগ্য বাবা।
সৌভাগ্য বাবা? এটা কি নতুন বাবা?
কি বলবো দাদু, আমি তো এক বুক অবিশ্বাস নিয়ে 100 টাকা দিয়ে গেলাম ভাগ্য জানতে।
তারপর?
তারপর আমার হাতে চলে এলো একটা কার্ড।
হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর তারপর
তারপর আবার কি? এই যে এই সেই সুন্দর বাইক।
100 টাকার দিয়ে লাখ টাকার বাইক, অ্যামেজিং। চলুন কর্মকর্তা বাবু, আমাদের ভাগ্যগুলো জেনে আসি।
দাদু, তোমার কি বাইক দরকার নাকি?
চুপ, খালি ফাজলামি। চলুন তো দেখি আমাদের ভাগ্যে কি আছে দেখি।
যদি মন্টুর মতো চার চাকা পেয়ে যাই তো খুব ভালো হয়। মাঝে মাঝে আমি আর আপনি লং ড্রাইভে যাব।
আর আন্টি, আন্টিকে নিয়ে যাবে না?
চুপ, খালি বড়দের কথার মধ্যে থাকা। চলুন করালি বাবু।
তোদের এই সবটাতে হড়বড়ি করার বদ অভ্যেসটা পাল্টা, বুঝলি? নইলে খুব বিপদে পড়বি। চললাম, যা বললাম কথাগুলো মনে রাখিস।
দেখ নাট, সবাই আমাদের কথা শুনিয়ে চলে যাচ্ছে।
যাচ্ছে যাক, একদিন ঠিক বুঝবে যে আমরাই সঠিক।
বুঝলি নাট, এই সৌভাগ্য বাবার ব্যাপারটা দেখতে হবে কিন্তু।
চল বড়বাবুর কাছে গিয়ে সব জানাই।
साहब, गजब हो गया। ओ आ गया वो सौभाग्य बाबा। हाँ।
কি সৌভাগ্য বাবা? সে আবার কেমন বাবা?
मंटू भैया को बाइक मिल गया साहब।
মন্টু বাইক কিনেছে?
अरे नहीं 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 खरीदा, वो सौभाग्य बाबा ने दिया है। हाँ।
কিরে, কিছু খবর আছে? আচ্ছা, এই দাসপাড়ায় কি যেন এক বাবার আবির্ভাব হয়েছে।
হ্যাঁ, সৌভাগ্য বাবা।
ওই বাবা নাকি মন্টুকে বাইক দিয়েছে।
সৌভাগ্য বাবা কোনো বাইক দেয়নি, বুঝিয়ে বলছি।
হ্যাঁ বল বল শুনি।
বড় রাস্তার পাশে যে বড় কৃষ্ণচূড়া গাছটা আছে, সেখানে দেখি একটা লোক হ্যান্ড মাইকে চিৎকার করে বলছে,
আসুন আসুন আসুন, জেনে যান ভাগ্য, নিয়ে যান ফল, মানে ভাগ্য ফল। এ হলো সৌভাগ্য বাবার ভাগ্য নির্ধারণ যন্ত্র। আসুন আসুন আসুন।
এই নাও, এই নাও, দাও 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 দাও, টোকেন দাও, দেখি আমার ভাগ্যে কি আছে। তুমি একটা সুন্দর বাইক পাবে আজ।
এই রাস্তা দিয়ে সোজা চলে যাও, একটা মোড় পড়বে, সেখানে গিয়ে দাঁড়ালেই বাইক পাবে।
এই রাস্তা দিয়ে সোজা? ঠিক আছে।
তারপর?
তারপর আমরা ছুটলাম।
গিয়ে দেখি দূর থেকে একটা লোক বাইক চালিয়ে মন্টুদার কাছে এলো, বলল,
এখানে মন্টু কে আছে?
আগে আমি।
এই বাইকটা আপনার, এই নিন চাবি।
জয় সৌভাগ্য বাবার জয়, জয় সৌভাগ্য বাবার জয়।
इसका मतलब वो सौभाग्य बाबा वो सचमुच वो सौभाग्य देते हैं। हाँ।
আরে তার মানে সৌভাগ্য বাবা তো সবার সৌভাগ্য বদলে দেবার জন্য এই দাসপাড়ায় এসেছেন। এই ফাঁকে আমার সৌভাগ্যটাও জেনে আসি। খুব ভালো করেছিস বলে। হাবো, গাড়ি বার করো, আমি সৌভাগ্য বাবার থেকে জেনে আসি আমার 3 বছরের আটকে থাকা প্রমোশনটা এবার পাবো কিনা।
আমি भी জানবে ও তনখা এবার কে তো বাড়বে। চলিয়ে সব জিংচাক জিংচাক।
এবার তোরা যা, পরে তোদের সাথে কথা হবে।
এবারে কি হবে না?
আমরা কাউকে বিশ্বাস করতে পারলাম না।
আচ্ছা, ওদের উদ্দেশ্যটা কি
সেটা তো বুঝতে পারছি না, কিন্তু এইটা বেশ বুঝতে পারছি কিছু একটা গোলমাল পাকানোর চেষ্টা হচ্ছে।
একবার ওইখানে যাবি?
চিমটি ঠিক বলেছে, চল আমরা ঘুরে আসি, দেখি ওরা ওখানে কি করছে।
বুঝলি, ওই বাইক আরোহীকে যদি আবার দেখতে পাওয়া যেত তাহলে আমরা ধাওয়া করে ওরা আসল পরিচয় ঠিক জানতে পারতাম।
এখন কি করবি? আরেকবার যাবি?
চল।
আসুন আসুন আসুন, জেনে যান ভাগ্য, নিয়ে যান ফল, মানে ভাগ্য ফল। এ হলো সৌভাগ্য বাবার ভাগ্য নির্ধারণ যন্ত্র। আসুন।
ও, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, পাটা কনকন করছে।
চলুন, আর দাঁড়িয়ে কাজ নেই, বাড়ি যাই।
না না, আমার ভাগ্য আমাকে জানতেই হবে।
ওই দেখুন।
দেখি দেখি আমার ভাগ্যে কি আছে।
কি পেলি রে হরি?
5 কিলো ওজনের একটা কাতলা মাছ।
সোজা এগিয়ে যাও, সামনের মোড়ে দাঁড়াও, সেখানেই তোমার জন্য কাতলা মাছ অপেক্ষা করছে।
সৌভাগ্য বাবা, এ মন্টু বাইক পেলো, আমি ভাবলাম।
কি ভাবলি? চার চাকা পাবি? ওরে, এটা তো আর আমার ইচ্ছেতে নয় রে, যন্ত্রটা আমি বানিয়েছি। বলছে যন্ত্র।
আরে আমি তো লজেন্সের বাক্স পেয়েছি, খুব দামি লজেন্স।
চিমটি, তুই এখানে থাক, আমরা একটু ঘুরে আসছি, ভালো করে লক্ষ্য রাখ।
ওকে। লোকটা কাউকে ফোন করছে, কাকে? নাট বল্টুকে বলতে হবে।
এইবার আমার পালা, দেখি আমার ভাগ্যে কি ওঠে। এই নাও গো বাবা।
তোমার ভাগ্যে কি আছে গো?
কার্ডে লেখা আছে, টাকা যদি দাও বিশ্বাস করে দ্বিগুণ পাবে দুহাত ভরে।
টাকা দ্বিগুণ হয়ে যাবে? কি বলছেন সৌভাগ্য বাবা?
বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর।
না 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 না, আমার পুরো বিশ্বাস আছে, পুরো বিশ্বাস আছে। বলছি বাবা, কিভাবে টাকা দ্বিগুণ করব?
কোনো তাড়াহুড়ো নেই, কাল টাকা নিয়ে আয়। এক হাতে টাকা দিবি আর এক হাতে দ্বিগুণ টাকা নিবি।
ও বাবা, তাই নাকি? ও জয় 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 সৌভাগ্য বাবার জয়, জয় জয় সৌভাগ্য বাবার জয়।
ভালো করে লক্ষ্য রাখ বল্টু, কে আসছে আর কোথা থেকে আসছে।
ওই দেখ, সেই লোকটা, যে লোকটা মন্টুদাকে বাইক দিয়ে গিয়েছিল।
আপনার নাম হরি, এই নিন আপনার 5 কিলো ওজনের কাতলা।
বল্টু, আমাদের জানতে হবে লোকটা কে আর কোথায় থাকে।
এখন চল, ওখানে কি হচ্ছে সেটা দেখি।
এক কাজ কর বল্টু, তুই সামনে দিয়ে যাবি চিমটির কাছে, আমি পেছন দিক দিয়ে প্যান্ডেলের পেছনে চলে যাব।
ঠিক আছে, যা করবি সাবধানে।
ওকে চল।
আমি খুব তাড়ায় আছি। আমি আর আমার হাবিলদার ভাগ্যটা জানতে এসেছি। আমি সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, মানে আমার একটু তাড়া আছে তো।
ঠিক আছে, আপনি হলেন আমাদের দণ্ডমুণ্ডের কর্তা, আপনাকে ছেড়ে দিলাম।
Thank you, thank you.
কি লেখা আছে?
নমস্কার, আবার দেখা হবে। তোর জানতে এসেছিলাম প্রমোশনের খবর, হাতে পেলাম নমস্কার, আবার দেখা হবে। ধর।
এবার এখান থেকে ভালো করে সবকিছু শুনতে হবে।
এইবার আমার পালা।
কি পেলেন করালি বাবু?
এক হাঁড়ি মিষ্টি।
আপনি সোজা চলে যান বড় রাস্তার মোড়ে, পেয়ে যাবেন মিষ্টি।
আবার সেই রাস্তার মোড়ে, তার মানে সেই লোকটা। আচ্ছা, খবরটা পাচ্ছে কি করে?
বুঝলি বল্টু, তুই ভালো করে লক্ষ্য রাখ, ওই সৌভাগ্য বাবা মোবাইল বের করে কাকে যেন ফোন করছে।
তাই? ঠিক আছে, নাট পেছনে আছে, ও ঠিক জানতে পেরে যাবে।
চেলা, এবারে এক হাঁড়ি মিষ্টি রাখলাম।
ব্যাস, মিসিং লিঙ্কটা খুঁজে পেলাম। এইবার টান দিতে হবে, তারপর হবে ছত্রখান।
হ্যাঁ, হলো না, হলো না, এবারেও হলো না।
कल फिर जाएगा सौभाग्य जानने के लिए। आप जाएगा साहब?
আমি আর যাব না, কভি নেহি, নেহি জায়গা। তোরা আবার এলি? কেন এলি? কাটা ঘায়ে নুনের ছিটে দিতে?
আমরা একটা ব্রেকিং নিউজ দিতে এসেছি।
কি ব্রেকিং নিউজ? তোদের মধ্যে কেউ চার চাকা পেয়েছে আর তোরা সেটা আমাকে শোনাতে এসেছিস? তোর আমি শুনবো না।
আসুন বড় বাবু, একটু মিষ্টি মুখ করুন।
কেন, কি হয়েছে?
আমার ভাগ্যে আজকে মিষ্টি সুখ। গেলাম, হাতে টোকেন দিল, সেটা ঢোকালাম, কার্ড বেরিয়ে এলো, তাতে লেখা আপনি খুব মিষ্টি, আপনার দিনটা ভরে যাক এক হাঁড়ি মিষ্টিতে।
ও, আমরা দুজন চলে আসার পর আপনারা আপনাদের ভাগ্য জানলেন। আপনার ভাগ্যে মিষ্টি আর আপনার ভাগ্যে ফল, আর আমার ভাগ্যে কর্মফল।
বড়বাবু, আপনার কি রঙের টোকেন ছিল?
কেন, টোকেনে আবার কি হলো?
বড়বাবু, এই টোকেনেই সবকিছু ওপেন হবে, বলুন না।
আমার টোকেনের রং হলো রূপালি, মানে সিলভার কালার।
हमारा भी वही सिल्वर कलर। हाँ।
বাহ, খুব ভালো।
ওহ, এতে কি ভালো হলো সেটাই তো বুঝতে পারছি না।
সব বুঝিয়ে বলছি, শুনুন।
এই নাও চেলাদা।
খেয়ে নে, ফোন এলেই দৌড়তে হবে। দেখলি কি বললাম? বলো।
5 কেজি খাসির মাংস।
ওকে, এবারে 5 কেজি খাসির মাংস।
বলছিস কি? এখানে মুড়িলাল চেলা আর কাকাতুয়ার কম্বিনেশন।
তাহলে এইসব বাইক, মাছ, মিষ্টি এগুলো কোথা থেকে আসছে?
হতে পারে এগুলোর আড়ালে আরো বড় কিছু ঘটনা ঘটাতো। নাট বল্টু আর চিমটির জন্য ব্যাপারটা ভেস্তে গেল।
এখনো ভেস্তে যায়নি, ভেস্তে দিতে হবে।
এসপি সাহেবের ফোন।
Hello sir.
দাসপাড়ার মন্টুকে চুরি করা বাইক চালানোর অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। ও আমার কাছে আসে, ও বলছে ও চুরি করেনি।
হ্যাঁ স্যার, ও চুরি করেনি, তবে সৌভাগ্য বাবা বলে একজন ফাঁসিয়েছে।
কে? সৌভাগ্য বাবা?
হ্যাঁ স্যার, প্রথমে আমিও একটু বিশ্বাস করেছিলাম, পরে দেখলাম সব ভাঁওতা। নাট বল্টু আর চিমটি ওর স্বরূপ খুলে দিয়েছে। সৌভাগ্য বাবার আড়ালে ও হলো মুড়িলাল।
আমি আসছি পুরো ব্যাপারটা দেখতে।
বড়বাবু, এবার আমরা যাব ওই মুড়িলাল কাকার কাছে, এই সরি, সৌভাগ্য বাবার কাছে, একটা কাজ করতে।
কি কাজ?
এই কার্ডটায় খুব সুন্দরভাবে লেখ।
কি লিখবো?
কেমন লাগলো?
এক্সেলেন্ট।
কি হলো?
ভাগ্য জানবো।
কি হবে ভাগ্য জেনে? তোরা তো অবিশ্বাসী।
সারাদিন ধরে আপনার যা কর্মকাণ্ড দেখছি, তাতে আমাদের মনে হয়েছে যে আপনি সত্যিকারের সৌভাগ্য বাবা।
আমাদের দুর্ভাগ্যগুলোকে সৌভাগ্যে পরিণত করার জন্যই আপনার আগমন।
আমরা ভাগ্যহীন, আমাদের ভাগ্যকে নতুন করে একটু সাজিয়ে দিন।
আমাদের জাগিয়ে তুলুন সৌভাগ্য বাবা।
ঠিক আছে, নিজেদের ভুল বুঝতে পেরেছিস, খুব ভালো, আমি খুব খুশি হয়েছি।
তাহলে আমাদের যন্ত্রের কাছে ভাগ্য জানতে যেতে দিন।
ঠিক আছে, যা।
কি লেখা আছে নাট?
লেখা আছে, আজ সকালে পড়বে ধরা পুলিশেরই জালে, মুড়িলাল আমাদেরই চালে।
এ আবার কি? এইসব লেখা থাকতেই পারে না।
কেন থাকতে পারে না সৌভাগ্য বাবা?
এই রে, ওস্তাদ ধরা পড়ে গেছে। আমি প্রথম থেকেই বলেছিলাম ওই পিচ্চুগুলো থেকে সাবধান।
কিভাবে মুড়িলাল কাকা ধরা পড়বে সেই সম্বন্ধে কিছু জানা যাবে সৌভাগ্য বাবা?
আমার যন্ত্রে এইসব লেখা পাবে না।
এই তো, কি সুন্দর নিজের ভাষায় কথা বললে। এতক্ষণ গলা বদলে কথা বলতে হচ্ছিল।
কি রে, কিছু স্বীকার করলো?
না, এখনো কিছু স্বীকার করেনি, কিন্তু ভুল করে আসল গলায় কথা বলে জানিয়ে দিয়েছে যে ও আসলে আমাদের মুড়িলাল কাকা।
তাহলে এবার চলো বাকি জীবনটা জেল হাজতে কাটাতে। মুড়িলাল কাকাতুয়াকে তো ধরলাম, চেলাটা বাকি পড়ে গেল।
চেলা যাবে কোথায়? কান যখন আমার হাতে, চেলাও আসবে আমার পাতে।
চেলা কাঠ দিয়ে ধোলাই দিলেই গড় গড় করে বলে দেবে চেলা কোথায়।
আর মরাকে মেরে কি হবে? আমি বলে দিচ্ছি চেলা কোথায় আছে। চেলা চেলা জলার কাছে ভাঙা বাড়িতে আছে।
ঠিক আছে, ওকে আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসছি। ও করালি বাবু, আপনি মিষ্টি খাওয়ান, আমি ঘুরে আসছি।
ঠিক আছে।
এবার বলো তো বাবা চেলা, তোমাদের পুরো প্ল্যানটা কি ছিল গুছিয়ে বলো।
আসলে আসলে ইয়ে মানে মানে ওই ইয়ে আসলে আসলে বস আমাকে দিয়ে বিভিন্ন জিনিস চুরি করাতো, আর আমরা 100 টাকা করে লোকের কাছ থেকে নিতাম, আর তার বিনিময়ে টোকেন বেরোতো। যে রূপালী রঙের টোকেন পেত তার ভাগ্যে কিচ্ছু থাকতো না, আর লাল ও পিতল রঙের টোকেনে এই কিছু না কিছু থাকতো।
ভাগ্যিস নাট বল্টু আর চিমটির নজরে ছিল ব্যাপারটা। তোরা তোরা সত্যি জিনিয়াস।
দাদু, ওদের মিষ্টি খাওয়া হয়ে গেলে আমরা খাবো।
মিষ্টি খেতে আমরা খুব ভালোবাসি।
তোদের আমি পেট ভরে মিষ্টি খাওয়াবো। Three cheers for nut Boltu Chimti.
Hip hip hurray!
কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো, তোমরা টাকাকে ভালোবাসো নাকি নিজের মাকে? যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর কমেন্টে I love you মা লিখে দাও।